বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আপনাদের দেখাবো একটি স্পেশাল রান্না। তো পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, তার মধ্যে ডিম দিয়ে দিলাম। তো চলুন কথা বলতে বলতেই বলি কি রান্না করব। তো ডিমটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব আদা রসুন বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। কারণ আমি যে তরকারিটা এখন রান্না করব সেটার মধ্যে মশলা কম দিতে হয়। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো আনিশা আমার সাথে সাহায্য করছে, আমি মশলা দিচ্ছি আর আনিশা কিন্তু নাড়ছে। তো নাড়া দেখেই বোঝা যাচ্ছে উল্টা পুল্টা। তো এটাকে একটু ভালো করে একটু কষিয়ে দিয়ে দিব পানি। তো সবসময় মশলাটা একটু তেলে ভাস ভেজে নেবেন, তাহলে দেখবেন মশলাটা একটা সুঘ্রাণ বের হবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, মাঝখানে একটু ছিঁড়ে দিয়েছি। এখন ভালো করে ডিমটাকে ভুনা করব, মানে কষিয়ে নিব উপরে তেল ওঠার আগ পর্যন্ত। তার সাথে দিয়ে দিলাম মসুর ডাল, আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে মসুর ডাল দিয়ে দিচ্ছি। তো কিছুটা মনে বুঝতে পার আন্দাজ করতে পারতেছেন আমি আজকে কি রান্না করব। তো ডালটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। তো কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেটা কম বেশি আপনারা সকলেই জানেন। দেখুন ডালটা ডিমটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই হলো সেই মজাদার সবজিটা, সেটা হলো লাউ। এই লাউটা কিন্তু আমাদের নবীজির প্রিয় খাবার সবজি। তো লাউটা আমারও খুব পছন্দ। তো লাউটা একেবারেই কচি, আনসার আব্বু লাউ খুব পছন্দ করে। তো এনে বলছে আজকে ডিম দিয়ে লাউ রান্না করবা। তো যে কথা সেই কাজ। তো ভালো করে মিক্স করে নিলাম একটু। এখনও লাউটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও পানি দিইনি, লাউ থেকে যতটুকু পানি উঠেছে তা দিয়ে আমি কিন্তু কষাচ্ছি। তো দুই তিন মিনিট কষানোর পরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো দেখুন দেখতে এখনই কি লোভনীয় দেখা যাচ্ছে, আস্তে আস্তে আরও লোভনীয় হয়ে যাবে। তো ঢেকে রাখবো এখন আবার তিন চার মিনিটের জন্য। তো দেখুন একেবারে গলে গেছে লাউটা, এত কচি ছিল।
তো প্রায় কিন্তু লাউটা হয়ে এসেছে, কারণ আমি তো অনেকক্ষণ কষিয়েছি, কষানোর মাধ্যমেই সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। তো লাউয়ের মধ্যে ধনে পাতা না দিলেই নয়, লাউর সাথে ধনে পাতাটা দিলে লাউর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন আনিশার আব্বু বলছে আমাকে লবণ দেখতে দাও, তো তাকে লবণ দেখতে দিলাম, সে তো খেয়ে বলছে দারুণ হয়েছে, অসাধারণ। তো কথা বলতে বলতে কিন্তু হয়ে গেল আমার ডিম দিয়ে লাউ রান্না করা। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় এইভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. তো আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।